Two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15. রে কোমর ধরো সবাই। One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Forward bending, backward bending. প্রথমে ফরওয়ার্ড বেন্ডিং করো। One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. ছেড়ে দাও। ওয়ান, সামনে, টু, ওপরে, থ্রি, ফোর, নিচে, ফাইভ, সিক্স, সেভেন, সামনে, এইট, ওপরে, 9, 10, 11, নিচে, 12, 13, মাঝখানে, 14, ওপরে, 15, 16, 17, 18, 19, 20. সবাই হাত তোলো, half chair, ready, go. One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. ছেড়ে দাও, হাত নামিয়ে দাও। ফুল বসবে, full. Sit up and down. One, বসো। Two, three, four, five, six, seven, eight, nine, 10. সামনে হাত দেখো, দু হাত সামনে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0, 00. Okay, jumping jack করো, ready? One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. ছেড়ে দাও। রেস্ট নাও, 10 সেকেন্ড রেস্ট নাও। এই, পা ফাঁক করো, রেডি, গো, একসাথে। ওয়ান, বাহ, খুব ভালো হচ্ছে। টু, টু, ওকে, উঠে পড়ো। এই, শুয়ে পড়ো, সবাই শুয়ে পড়ো, সবাই শুয়ে পড়ো। ওঠো। ফোর, শুয়ে পড়ো। ফাইভ, একসাথে ফাইভ, সিক্স, ছেড়ে দাও, ওঠো। নাও। সেভেন, চলো। ছেড়ে দাও, শুয়ে পড়ো। নাও, উঠে পড়ো। এইট, ওকে, ছেড়ে দাও। লাস্ট নাইন, ওঠো, উঠে পড়ো। 9, ছেড়ে দাও, শুয়ে পড়ো। হ্যাঁ, 10, 10 করো, লাস্ট 10 করো, একসঙ্গে করো, করো, একসঙ্গে করো। ছেড়ে দাও। সবাই বাড়িতে করবে যোগাসন এই 10 বার করে, ঠিক আছে? আরও ভালো উঠবে, তো উঠে দাঁড়াতে পারবে।